প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে এসেছি এসএসপি টিভি পাবলিকের পর্দায়। তো দর্শক, দেখছি গত কয়েকদিন ধরে দেখছি ফেসবুক ইউটিউবে তোলপাড় চলছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি এমএলএ শওকত সাহেবকে জাহান্নামের কুকুর বলে আখ্যায়িত করেছেন। এই নিয়ে ফেসবুক ইউটিউবে তোলপাড় করছেন আলেম ওলামারা। শ্রেণীর আলেমরা বলছেন যে আব্বাস সিদ্দিকী শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলা ঠিক হয়নি। আর এক শ্রেণীর আলেম বলছেন যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছেন, ভালো বলেছেন। তো এই নিয়ে ফেসবুক ইউটিউব তোলপাড় চলছেন। তো আজকে মূল বিষয়টি হলো, তো আব্বাস সিদ্দিকী এমএলএ শওকত সাহেবকে জাহান্নামের কুকুর বলে কটাক্ষ করেছেন, এটা নিয়ে যে এক শ্রেণীর আলেম ওলামারা, এক শ্রেণীর মৌলবীরা যেভাবে ফেসবুক ইউটিউবে তোলপাড় করছেন যে কেন আব্বাস সিদ্দিকী এমএলএ শওকতকে বললেন জাহান্নামের কুকুর, আব্বাস সিদ্দিকীকে বলার অধিকার কে দিয়েছে জাহান্নামের কুকুর? এ নিয়ে আবার এক শ্রেণীর আলেম বলছে এ ঠিকই বলেছেন আব্বাস সিদ্দিকী শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলা ঠিকই বলেছেন। তো আজকে এমএলএ শওকত সাহেবকে আব্বাস সিদ্দিকী জাহান্নামের কুকুর বলাটা ঠিক হয়নি। তারা শরিয়াতের দৃষ্টির দিক থেকে বলছেন, শরিয়াতের দৃষ্টিতে এটা বলা ঠিক হয়নি যে শওকত মোল্লা জাহান্নামের কুকুর। এক শ্রেণীর আলেম যে বল যে কথাটি বলছেন যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলাটা ঠিক হয়নি, তো আমি তাদেরকেই বলছি, আব্বাস সিদ্দিকীকে তার পিতা মাতাকে ধরে গালাগালি দিয়েছিল, তখন এই আলেমগুলো তখন কোথায় ছিল প্রতিবাদ করার জন্য? আর সেই গালাগালি দেওয়াটা সেটা কি জায়েজ ছিল শরিয়াতের? প্রশ্নর উত্তরটা দেবেন। এটাও যেরকম প্রতিবাদ করতে পেরেছেন, ও যখন আব্বাস সিদ্দিকীর পিতা মাতাকে তুলে যখন গালাগালি দিয়েছিল তখন কেন প্রতিবাদ করেননি?